এখন আমরা দেখব একটা সেন্টেন্সকে আমরা কিভাবে পজিটিভলি প্রেজেন্ট করব, ওই সেন্টেন্সকে আমরা কিভাবে নেগেটিভলি প্রেজেন্ট করব, একই সেন্টেন্স দিয়ে আমরা কিভাবে প্রশ্ন করব। ঠিক আছে, প্রশ্ন কিন্তু দুইভাবে করা যায়। আচ্ছা, আমরা দেখি প্রথমে একটি এক্সাম্পল দেখি যে Rahim knows the matter. Rahim knows the matter, Rahim বিষয়টি সম্পর্কে জানে। এখন আপনি যদি বলেন যে রহিম বিষয়টি সম্পর্কে জানে না, তখন আপনি কি বলবেন? তখন আপনি কি বলবেন? দেখেন, আমরা যে অক্সিলারি ভার্বগুলো করছি, আমরা যখন নেগেটিভ করব, কোনো সেন্টেন্সকে যখন নেগেটিভ কিংবা কি করব, ইন্টারোগেটিভ করব, কোনো সেন্টেন্সকে যখন কি করব, নেগেটিভ নেগেটিভ অথবা ইন্টারোগেটিভ, হ্যাঁ, কোনো সেন্টেন্সকে নেগেটিভ অথবা ইন্টারোগেটিভ করতে হলে অবশ্যই অক্সিলারি ভার্ব লাগবে। কি লাগবে? অক্সিলারি ভার্ব লাগবে, ঠিক আছে। কিন্তু রহিম নোজ the matter, এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নাই। যে সকল সেন্টেন্সে অক্সিলারি ভার্ব আছে, আমরা যে অক্সিলারি ভার্বের টেবিলটা দেখেছি, বি ভার্ব, do verb এবং have verb, কোনো সেন্টেন্সে যদি আপনি ওই অক্সিলারি ভার্ব দেখেন, তাহলে ওই অক্সিলারি ভার্বের সাথে জাস্ট not লাগাই দিলেই সেটা নেগেটিভ হয়ে যাবে। ওই অক্সিলারি ভার্বটা সাবজেক্টের আগে নিয়ে আসলে সেটা ইন্টারোগেটিভ হয়ে যাবে, ঠিক আছে। যেমন Rahim is knowing the matter, আমরা যদি দেখি যে Rahim is knowing the matter, Rahim বিষয়টি সম্পর্কে জানতেছে। এখন আপনি যদি এটাকে নেগেটিভ করতে চান, তাহলে ইজের সাথে জাস্ট not লাগাই দিবেন, Rahim is not, Rahim is not knowing the matter. খুব সহজ, জাস্ট ইজের সাথে নট লাগাই দিয়েছেন, এটা কি হয়ে গেছে? নেগেটিভ হয়ে গেছে। এখন আপনি যদি এটাকে ইন্টারোগেটিভ করতে চান, তাহলে কি করবেন? এই যে অক্সিলারি ভার্বটা, এটাকে সাবজেক্টের আগে নিয়ে আসবেন, is Rahim knowing the matter, Rahim কি বিষয়টি সম্পর্কে জানতেছে? খুবই সহজ। কিন্তু এ রহিম নোজ the matter, এখানে কি কোনো অক্সিলারি ভার্ব আছে? এখানে আমাদের অক্সিলারি ভার্ব আছে, এইটার সাথে নট বসাইছি। এখানে অক্সিলারি ভার্ব আছে, অক্সিলারি ভার্বটাকে আগে নিয়ে আসছি, কিন্তু এখানে কি কোনো অক্সিলারি ভার্ব আছে? নাই। যদি অক্সিলারি ভার্ব না থাকে, তখন আমরা এটাকে কিভাবে নেগেটিভ করব? এটাকে আমরা নেগেটিভ করতে হলে আমাদেরকে নিতে হবে একটা do verb. আমাদেরকে একটা কি ভার্ব নিতে হবে? Do verb নিতে হবে, do verb, ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং এটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। দেখেন, থার্ড পারসন সিঙ্গুলার, এবং এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্সের do verb কয়টা? দুইটা। প্রেজেন্ট টেন্সের do verb কয়টা? ডু এবং ডাজ। তাহলে রহিমের সাথে আমরা কি ডু নিব না ডাজ নিব? রহিম কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার, এর জন্য রহিমের সাথে কি হবে? ডাজ হবে, ডাজ not. সুতরাং ইনডিফিনিট টেন্সে যদি আমরা অক্সিলারি ভার্ব না দেখি তখন আমরা একটা do verb নিব, ঠিক আছে? রহিম ডাজ not. তাহলে আমরা এখন দেখি যে সেন্টেন্সটা আসলে কি রকম হয়। এই যে Rahim does not know the matter. সুতরাং আমরা ইনডিফিনিট টেন্সকে যদি Negative করি তাহলে একটা do verb দিব, ডু ভার্বের সাথে নট বসাই দিব, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা বলছি যে যখন আমরা ইন্টারোগেটিভ করব তখন অক্সিলারি ভার্বটা জাস্ট সাবজেক্টের আগে নিয়ে আসবো, ঠিক আছে? ইন্টারোগেটিভ মানে কি? প্রশ্ন করা। ইন্টারোগেটিভ মানে প্রশ্ন করা। যেমন আমরা যদি এই সেন্টেন্স দিয়ে প্রশ্ন করি যে রহিম বিষয়টি জানে, ঠিক আছে? রহিম কি বিষয়টি জানে? রহিম কি বিষয়টি জানে? তাহলে আমরা যখন প্রশ্ন করব অক্সিলারি ভার্ব অবশ্যই সাবজেক্টের আগে আসবে। এখানে অক্সিলারি ভার্ব আমাদের কোনটা? ডাজ। তাহলে কি হয়ে যাবে? Does Rahim know the matter? Rahim কি বিষয়টি জানে? এখন দেখেন প্রশ্ন কিন্তু দুইভাবে হয়। একটা হচ্ছে একটার অ্যান্সার ইয়েস অথবা নো দিয়ে হয়, আর একটার অ্যান্সার ইয়েস অথবা নো দিয়ে হয় না। যেমন আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে তুমি কি আগামীকাল বাড়িতে যাবে, মানে কি will you go home tomorrow, তুমি কি আগামীকাল বাড়ি যাবে, এটার অ্যান্সার আপনি ইয়েস ইয়েস অথবা নো দিয়ে করতে পারেন। আর একটা যদি আপনাকে প্রশ্ন করে যে তুমি আগামীকাল কখন বাড়ি যাবে, তখন কিন্তু আপনি ইয়েস নো দিয়ে অ্যান্সার দিতে পারবেন না, ঠিক আছে? ইয়েস নো দিয়ে যেই অ্যান্সার দেয়া হয় ওই প্রশ্ন শুধু অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়, ঠিক আছে? আর যেই প্রশ্নের অ্যান্সার ইয়েস নো দিয়ে হয় না, যে প্রশ্নের অ্যান্সার ইয়েস নো দিয়ে হয় না, ওই প্রশ্নের আগে একটা ডাব্লিউ এইচ কোশ্চেন বসে, ঠিক আছে? তাহলে প্রশ্ন করা যায় দুইভাবে, একটা হচ্ছে শুধু অক্সিলারি ভার্ব দিয়ে যেই প্রশ্নের অ্যান্সার ইয়েস অথবা নো হয়, আবার করা যায় ডাব্লিউ এইচ কোশ্চেন দিয়ে যেই প্রশ্নের অ্যান্সার ইয়েস নো না দিয়ে একটু ডেসক্রিপটিভ হয়। ও ডাব্লিউ এইচ কোশ্চেনগুলো সম্পর্কে তো আমরা সবাই প্রায় জানি, আমাদের ধারণা আছে। ডাব্লিউ এইচ কোশ্চেন কোনগুলা? What, when, how, where, which এবং হু, হু এবং হোয়াই, ঠিক আছে? সুতরাং যেই প্রশ্নের অ্যান্সার একটু ডেসক্রিপটিভ হবে, আমরা ওগুলো হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন প্লাস কি অক্সিলিয়ারি ভার্ব, ঠিক আছে? যদি আমাদের প্রশ্নের অ্যান্সারটা কি হয় ডেসক্রিপটিভ হয়, তখন আমরা এগুলো দিয়ে প্রশ্ন করব। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে একটা সেন্টেন্স থেকে আমরা আরো তিনটা সেন্টেন্স বের করতে পারতেছি। এই সেম সেন্টেন্সকে আমরা Negative করতে পারতেছি, এই সেম সেন্টেন্স দিয়ে আমরা প্রশ্ন করতে পারতেছি একটা, আবার সেকেন্ড প্রশ্ন করতেছি। সুতরাং এই একটা সেন্টেন্স দিয়ে আমরা চারটা সেন্টেন্স বানাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা দেখি past tense. Rahim knew the matter, নোসকে আমরা কি করছি? নিউ করছি। এখন এটাকে যদি আমরা Negative করি, নেগেটিভ ইয়ে করি, প্রশ্ন করি, দেখেন does Rahim know the matter, আমরা এখানে কিন্তু ডাজ হবে না, এখানে বেসিক্যালি যে ভুলটা হয়েছে এখানে ডাজ না হয়ে ডিড হবে, হ্যাঁ ডিড হবে।
দেখেন, এটা যেহেতু পাস্ট টেন্স, আপনি নিউটা দেখেন, এটা কিন্তু ভি টু, তার মানে এটা কোন টেন্স? এটা কি V two, right? V two, তার মানে এটা পাস্ট টেন্স। সুতরাং আমরা যখন প্রশ্ন করবো, আমাদের প্রশ্নটা কিন্তু পাস্ট টেন্সে হইতে হবে। ডাস কিন্তু পাস্ট টেন্সের, ডাস কিসের? প্রেজেন্ট টেন্সের। এখানে কি হবে? ডিড হবে। Did Rahim know the matter, ঠিক আছে? যখন আমরা বলছি যখন অক্সিলারি ভার্ব থাকবে না তখন আমরা do verb নিব, তবে ডু ভার্বটা will be based on the its tense, ঠিক আছে? Do verb will be based on its tense, এটা টেন্সের উপর ডিপেন্ড করে আমরা ডু ভার্বটা নিব। যেহেতু পাস্ট টেন্সের do verb হচ্ছে ডিড, এই জন্য হবে কি did Rahim know the matter. এখন এটাকে যদি আমরা নেগেটিভ করি তাহলে কি হবে? Rahim did not know the matter, Rahim বিষয়টি সম্পর্কে জানতো না। আচ্ছা, এরপরে দেখেন did Rahim know the matter, Rahim কি বিষয়টি জানতো? Did Rahim know the matter. আচ্ছা, এখন আসেন future tense, Rahim will know the matter. এটাকে যদি আমরা নেগেটিভ করি, আমরা জানি যে নেগেটিভ করতে হলে জাস্ট অক্সিলারি ভার্বের সাথে নট বসাই দিতে হয়। এখানে যদি একটা অক্সিলারি ভার্ব আছে উইল, উইলের সাথে আমরা জাস্ট not বসাই দিছি। এরপর আমরা বলছি কি, যদি আমরা প্রশ্ন করি, প্রশ্ন করার সময় অক্সিলারি ভার্বকে সাবজেক্টের আগে নিয়ে আসবো, will Rahim know the matter. এরপর যদি আমরা এই ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে প্রশ্ন করি, when will Rahim know the matter, Rahim বিষয়টি কখন জানবে, ঠিক আছে? তাহলে আমরা একটা সেন্টেন্স থেকে কিভাবে তিনটা সেন্টেন্স করতে হয়, একই সেন্টেন্সকে আপনি কিভাবে নেগেটিভ করবেন, কিভাবে প্রশ্ন করবেন, এটা সম্পর্কে আমরা দেখলাম, ঠিক আছে? নেগেটিভ করতে হলে ওই সেন্টেন্সের সাথে ওই সেন্টেন্সের অক্সিলারি ভার্বের সাথে জাস্ট not বসাতে হবে। যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমরা টেন্স অনুযায়ী একটা do verb নেব, ঠিক আছে? আচ্ছা, এরপরে Rahim is knowing the matter, এটাকে যদি আমরা নেগেটিভ করি Rahim is not knowing the matter. এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করি is Rahim knowing the matter, আর একটা ইন্টারোগেটিভ করলে ডাব্লিউএইচ কোশ্চেন সহ হবে কি why is Rahim know the matter, knowing the matter. একইভাবে past tense, Rahim was knowing the matter, Rahim was not knowing the matter, was Rahim knowing the matter, why was Rahim knowing the matter. Rahim will be knowing the matter, Rahim will not be knowing the matter. এরপরে will Rahim be knowing the matter, when will Rahim be knowing the matter. দেখেন একটা সেন্টেন্স থেকে আমরা তিনটা সেন্টেন্স করতেছি। বেসিক্যালি আমাদের সেন্টেন্স ছিল একটা, রহিম নোজ the matter, ওখান থেকে আমরা ওখানে করছি বারোটা, এখানে করছি বারোটা, টোটাল কয়টা হচ্ছে চব্বিশটা সেন্টেন্স, ঠিক আছে? এরপরে আপনাদের কাজ হচ্ছে, এখানে দেখেন আমি জাস্ট ইনডিফিনিট এবং কন্টিনিউয়াসটা করছি। আমি কি করছি? ইনডিফিনিট এবং কন্টিনিউয়াস করছি, ইনডিফিনিট কন্টিনিউয়াস। আপনাদের কাজ হচ্ছে এটার যে পারফেক্ট আছে, হ্যাঁ, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস, একটু আমাদের আমাকে একটু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। প্রথমে present perfect, past perfect, future perfect, ঠিক আছে? এরপরে প্রত্যেকটার নেগেটিভ করবেন, এরপরে ইন্টারোগেটিভ করবেন দুইভাবে, একটা হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন ছাড়া শুধু অক্সিলারি ভার্ব দিয়ে, আর একটা হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন সহ W H question plus auxiliary verb. তার মানে এখানেও আমাদের টোটাল কয়টা হবে? পারফেক্টে হবে আমাদের বারোটা, এরপরে পারফেক্ট কন্টিনিউয়াস হবে বারোটা, টোটাল আমাদের চব্বিশটা সেন্টেন্স হবে, ঠিক আছে? আমি তো আপনাদেরকে চব্বিশটা দেখাইছি কিভাবে করতে হয়, এগুলো আপনারা একটু করবেন।